আজ আমি কথা বলবো দেবারতি মুখোপাধ্যায়ের Narach বই নিয়ে। এ এমন একটি উপন্যাস যেখানে ইতিহাস, রক্তাক্ত রাজনীতি, বিশ্বাসঘাতকতা আর মানুষের আদিম প্রবৃত্তির সঙ্গে মিশে গেছে এক অদম্য বীরত্বের গল্প। বইটি পড়ার পর আমার প্রথম অনুভূতি, এটা শুধু একটা গল্প নয়, এটা এক রুক্ষ, নির্মম যুগের মুখোমুখি দাঁড়ানোর অভিজ্ঞতা। Narach পড়তে পড়তে যেটা আমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে সেটা হলো সেই সময়ে নারীর উপর নিদারুণ অত্যাচারের নির্মম চিত্র। এ এমন এক সময় যখন নারীদের নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেয়ার অধিকার ছিল না। যুদ্ধ হোক বা রাজনীতি, সর্বদা তাদেরকে ব্যবহার করা হতো তলোয়ারের ছায়া আর পুরুষের ক্ষমতা রক্ষার হাতিয়ার হিসেবে। বইয়ে এমন অনেক দৃশ্য আছে যেখানে নারীকে শুধু বন্ধ্যা দেহ নয়, ভয়, অস্তিত্বহীনতা আর কণার মতো ভেঙে পড়া অবস্থায় দেখানো হয়েছে। নারীরা তখন শুধু ধুই সম্পদ, জয় করার জিনিস। পুরুষের সম্মান রক্ষার অজুহাতে তাদের জীবন, তাদের ইচ্ছা সব কিছুই ছিল অন্যের হাতে। এই নিষ্ঠুরতা বইটিকে আরও বাস্তব করে তোলে, কারণ ইতিহাসের সেই সময়টা ছিল সত্যিই অন্ধকার, যেখানে নারীদের বেঁচে থাকা ছিলই এক যুদ্ধ। দেবারতীর লেখার অসাধারণ দিক হল তিনি নারীর এই দুঃসহ অবস্থাকে গল্পের অংশ বানিয়েছেন, কিন্তু কখনো অতিরঞ্জন করেননি। দেবারতীর লেখার অসাধারণ দিক হল তিনি নারীর এই দুঃসহ অবস্থাকে গল্পের অংশ বানিয়েছেন, কিন্তু কখনো অতিরঞ্জন করেননি। প্রত্যেক নারী চরিত্রের মধ্যেই আছে দ্বন্দ্ব, ভয়, প্রতিরোধের চেষ্টা এবং কখনো কখনো নীরব শক্তির বিস্ফোরণ। পুরো উপন্যাসে একটা টান টান আবহ থাকে, যেন যে কোনো মুহূর্তে যুদ্ধ এসে সব কিছু ভেঙে ফেলবে। চরিত্রগুলো এত বাস্তব যে তাদের ব্যথা, অপমান আর সংগ্রাম পাঠকের মনে গেঁথে যায়। শুরুতে গল্প একটু ধীরে এগোয়, কিন্তু একবার চরিত্রগুলো মনের ভিতরে জায়গা করে নিলে তারপর বই নামানো কঠিন। বিশেষ করে সেই সামাজিক কাঠামো যেখানে নারীর জীবন প্রতিটি মুহূর্তে ঝুঁকির মধ্যে, সে অংশগুলো বইটাকে অন্য মাত্রা দেয়। Narach কেবল যুদ্ধ, রাজনীতি বা ষড়যন্ত্রের গল্প নয়। এ একদিকে বীরত্বের কাহিনী, অন্যদিকে সেই অন্ধকার সমাজের নিষ্ঠুর ইতিহাস, যেখানে নারীর অস্তিত্বকে প্রতিদিন প্রশ্নের মুখে পড়তে হতো। বইটি আপনাকে বিনোদন দেবে সেটা ঠিক, কিন্তু তার চেয়েও বেশি আপনাকে ভাবাবে।